আমি এখন যে পথ দিয়ে যাচ্ছি সেই পথ দিয়ে কত বার, কত অজস্রবার যে যাতায়াত করেছি তার কোনো হিসাব নেই। আমি সেই স্কুলের প্রাইমারি থেকে গণ্ডি পেরিয়ে, হাই স্কুলের গণ্ডি পেরিয়ে যেখান থেকে গিয়েছি সেটাই এই রাস্তা। এই রাস্তা দিয়েই আমি হেঁটে স্কুলে, আমার প্রিয় বিদ্যাপীঠে শাহতলী উচ্চ বিদ্যালয়ে এসেছি। সেই রাস্তা দিয়ে দীর্ঘদিন পর আজকে আবার হাঁটলাম একটি বিশেষ কাজে শাহতলী উচ্চ বিদ্যালয়ে এসেছিলাম। সেখান থেকে যাওয়ার পথে এখন নস্টালজিয়া স্মৃতির সেই পুরনো কথাগুলো মনে পড়ে গেল, তাই ভিডিও ধারণ করে আমার ফেসবুক বন্ধুদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়ার জন্য ভিডিও করলাম। দীর্ঘদিন পর এই পথ দিয়ে হেঁটে যাচ্ছি। সেই আমি যখন শিশু শ্রেণীতে পড়ছিলাম তখন এই স্কুলেই 37 নং পশ্চিম ভাটেরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এখান দিয়েই যাতায়াত করেছি। এটাই সেই পথ, সেই একই পথে প্রাইমারি গণ্ডি পেরিয়ে হাই স্কুল জীবন শেষ করেছি। এটা সেই পথ। আমি যখন কিছু স্মৃতি মনে পড়বে তখন সেই স্মৃতিগুলো ধারণ করা, সবাইকে জানিয়ে দেওয়া আসলেই তাও এক বিরল দৃষ্টান্ত। স্মৃতির পাতা থেকে আজকে আমি সে বিষয়গুলো আমার ফেসবুক বন্ধুদের জানাচ্ছি। এই পথ আমার খুব চেনা জানা, এটা আমার রক্তের সাথে মিশে আছে। অজস্রবার, অজস্রবার, কোটিবার এই পথ দিয়ে যাতায়াত করেছি। যখন স্কুল ছুটি হতো, লেজার হতো, দুপুরে এই পথ দিয়েই বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে আবার স্কুলে চলে আসতাম। স্কুল থেকে বেশি দূরে না আমার বাড়িটি, বিলে ভিতরে দিয়ে সোজা হেঁটে চলে যেতাম। শুধু বর্ষাকাল আসলেই একটু বিলম্ব হতো, একটু ঘুরে যাতায়াত করতে হতো। কিন্তু এখন আমি যে পথ দিয়ে যাচ্ছি, এই পথটিও এখন বর্ষাকাল হচ্ছে ভরা বর্ষা মৌসুমে এই পথ দিয়ে যাতায়াত করা যায়। এটা এখন রাস্তায় পাকা করার মতোই হয়েছে, চারদিকে সারি সারি গাছ, শীতল পরিবেশ, একেবারে স্বাচ্ছন্দ্যে এখন যাতায়াত করা যায়। এখন যেসব কোমলমতি শিক্ষার্থীরা যাতায়াত করছে একেবারে স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারছে, কোনো রৌদ্র ছোঁয়া তাদের গায়ে লাগেনি। পুরো পথটি এখন সারি সারি গাছে সাজানো, অনেক চমৎকার দৃশ্য গ্রামীণ পরিবেশে। আমি আমার প্রিয় বিদ্যাপীঠ থেকে যাওয়ার পথ থেকে সময় এই ভিডিওটি ধারণ করলাম। যারা যারা আমার বিদ্যাপীঠের সহপাঠীরা আমার ফেসবুকের সাথে সংযুক্ত আছেন, আপনারা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। পুরনো সেই পথ, দীর্ঘ দিন এই পথ দিয়ে যাতায়াত করেছি, সেই পথ দিয়ে আজকেও যাচ্ছি। স্মৃতি হাতড়ে যখন আমরা বেরিয়ে বেড়াই, স্মৃতিগুলো যখন আমাদের হৃদয়ে আঁকড়ে থাকে, সেই স্মৃতিগুলো সত্যিই এক বিরল। আপনারা যারা আমার ভিডিওটি ভালো লাগবে শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করবেন দেবেন। আমার সহপাঠীদের প্রতি বিশেষ অনুরোধ রইল, আমার এই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমি এই পথ দিয়ে আমি যখন আমার প্রিয় বিদ্যাপীঠ সোনাতলী উচ্চ বিদ্যালয়ে গিয়েছিলাম, সেখানে তখনকার স্মৃতিগুলো আজকে মনে পড়ে গেল। সবাই ভালো থাকবেন, আমার ফেসবুকে ফলো দেবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন।